আমার নাম স্বপ্নময় বিশ্বাস। আমি ডুমনি জাগ্রত ছাত্র সমাজ থেকে বলছি। আমি এখন ভগবান যে আছেন তার প্রমাণ ব্যাখ্যা করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ভগবানের অস্তিত্বের প্রমাণ লাভ করবার জন্য আমাদের শাস্ত্রের সহায়তা নিতে হবে। শাস্ত্র থেকে আমরা বুঝতে পারবো ভগবান আছেন। ভগবান হচ্ছেন তিনি যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। দৃষ্টান্ত স্বরূপ আমরা বলতে পারি, এই জগতের যে কোনো একটি বাড়ি তৈরির জন্য একটি ইঞ্জিনিয়ার বুদ্ধি দিয়ে থাকে এবং মিস্ত্রিরা ইট, বালি, পাথর দিয়ে তা নির্মাণ করে। ঠিক সেরকমই বিশ্বব্রহ্মাণ্ড আপনা থেকেই তৈরি হয়ে যায়নি, এর পিছনে কেউ বুদ্ধি প্রদান করেছেন এবং সমস্ত উপাদান প্রদান করেছেন। তিনি হচ্ছেন ভগবান। হরে কৃষ্ণ।